ওয়ারিশান সার্টিফিকেটের জন্য টাকা চাইছে প্রধান। রানীনগর সীমান্তের কাতলামারী ২ গ্রাম পঞ্চায়েত প্রধান ধনঞ্জয় মণ্ডলের এমন এক অডিও ভাইরাল হওয়ায় বিপাকে পড়েছে শাসক দল। আগে শোনাবো আপনাদের সেই ভাইরাল কল রেকর্ডিং। যদি ওই কল রেকর্ডিং এর সত্যতা যাচাই করেনি BNN TV. শুনুন সেই ভাইরাল কল রেকর্ডিং।
কেমন তেমন না, বলে দিয়েছি লাগবে বাস, নাহলে কাউকে তো করে তোমার দেখাতে ভালো লাগে।
এই একটা সই করতে আপনি যদি 600 টাকা চান,
ওয়ারিশ সার্টিফিকেট, এটা সার্টিফিকেটটা আমার পঞ্চায়েত দিয়েছে, আমার সার্টিফিকেট, কারোর না।
হ্যাঁ, আপনার কথা বুঝতে না কিন্তু তাহলে ওপর থেকে ওপরকার লোক তো সই দিচ্ছে নাকি?
তাহলে এত কথা কিসের হবে? এত কথা কেন হবে? এত কথা কিসের হবে? এত কোনো কথাই হবে না তো, এত কোনো কথাই হবে না।
কথা হবে না,
না, এত কথা হবে কিসের লেগে?
ঠিক আছে।
শুনলেন তো, ওয়ারিশান সার্টিফিকেটের জন্য কিভাবে টাকা চাইছে প্রধান। বিরোধীদের দাবি, তৃণমূল পরিচালিত বিভিন্ন পঞ্চায়েত সার্টিফিকেট দেওয়ার নামে তোলাবাজি করছে। রানীনগর 2 কংগ্রেসের ব্লক সভাপতি মমতাজ বেগম ওরফে হীরা জানান, এই অভ্যাসটা পুরনো, কংগ্রেসে থাকার সময় থেকেই তোলাবাজি করত, প্রতিবাদ করাতেই দল বদল করেছে। আরো কি বলছেন শুনুন।
দুর্নীতিগ্রস্ত তো এই সেদিন যে ভাইরাল হয়েছে এটা তো না, এমনি তো আসলে দুর্নীতিগ্রস্ত ছিল। এবং বিভিন্ন জায়গা থেকে আমরা তো আগেও বলেছি আপনাদের যে বিভিন্ন জায়গা থেকে তারা টাকা তুলেছে এবং সাধারণ মানুষের টাকা সেটাকে আত্মসাৎ করেছে, সেসব হিসাব টিসাব বা মেম্বারেরা বা আমরা দলীয়ভাবে বলার জন্যই তো তারা দল ত্যাগ করেছে। এবং সেখানে গিয়ে দল ত্যাগ করার অর্থটা হচ্ছে যে ওখানে তো কেউ কিছু বলার থাকবে না, সবাইকে ভাগ টাগ দিলে সব জায়গায় ঠিকঠাক থাকবে। এবার সার্টিফিকেট দিতে গেলে, ওয়ারিশ সার্টিফিকেট দিতে গেলে টাকা লাগবে, এমনি সার্টিফিকেট দিতে গেলে টাকা লাগবে। ভাইরাল হয়েছে এটা তো সত্যি কথা। এবং তার যা আচরণ, এবং মনে হচ্ছে যে বিশাল কিছু ব্যক্তি যে ওনাকে মানে বলছেন যে সার্টিফিকেট দিতে গেলে টাকা লাগবে, এবং টাকা দেওয়ার জন্য এই দুর্নীতি করার জন্য তো তারা এক দল থেকে আরেক দলে গিয়েছে এবং শাসক দলে গিয়েছে। শাসক দলে গিয়ে তারা তাদের চুরি করে খেলে কেউ আর বলবে না এবং বলারও কেউ নাই, ভাগ দিলে তো সব ঠিক হয়ে যাবে, সেজন্য সেখানে তারা গিয়েছে। এটাই হচ্ছে তৃণমূলের প্রধানদের এবং তৃণমূলের নেতাদের কার্যকলাপ।
যদিও কাতলামারী ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান ধনঞ্জয় মণ্ডল গোটা ঘটনাটি মিথ্যা বলে দাবি করেছেন।
এসব ফলস বলা, সব ফলস। ঠিক আছে, রাখুন, ব্যস্ত আছে।
দলের শীর্ষ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বার্তা দিচ্ছেন বিত্ত নয় বিবেক চাই, ঠিক সেই সময় সদ্য দলে যোগ দেওয়া তৃণমূল প্রধানের এমন বিবেকহীন বক্তব্য ভাইরাল হওয়ায় বেশ অস্বস্তিতে তৃণমূল। জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক জানিয়েছেন, তদন্ত করে অভিযোগ প্রমাণ হলে ব্যবস্থা নেওয়া হবে।
আজকে আমার কাছে একটা অভিযোগ এসছে, আমি সময় করতে পারিনি। সেইটা ওইটা একটা রেকর্ডিংও করেছে একজন, যে বলেছে সেই রেকর্ডিং করে একদম শোনালো।